বিজেপি বেশি বাড়াবাড়ি করলে বিজেপির ওই হাত পা ভেঙে দেবো।
গৌতম দেব যে জোটের অংশ ইন্ডি জোট, সেই ইন্ডি জোটের হাত পা ভেঙে গিয়েছে পাঁচ রাজ্যের ফলাফলের পরে, আর তারপরে এবার আমাদের হাত পা ভাঙতে গিয়ে উনি আহত হন, এটা আমি চাই না।
বিজেপির অধিকার আছে বিক্ষোভ দেখানো, সেই বিক্ষোভকে কিভাবে মোকাবিলা করতে হয় সেটাও আমার জানা আছে। হাতে চুড়ি পরে বসে নেই।
উনি তো বলেছেন যে চুরি টুরি উনি পরে থাকেন না, তো এটা আমরা জানি যে উনি চুরি পরে থাকেন না। আবার এখন এই বয়সে হাত পা ভাঙা এত বড় দায়িত্ব নিতে গেলে অনেক মুশকিল হবে। বরঞ্চ এই সমস্ত হুমকি টুমকি না দিয়ে আমি বলবো যে মেয়র সাহেবের পদে যিনি বসেন তার একটা সম্মানের জায়গা আছে, নিজেকে ছোট না করে বরঞ্চ আমাদের ছেলেমেয়েরা মাঠের, তারা বলছে ইন্ডোর স্টেডিয়াম খুলছে না কেন, তারা বলছে আমাদের এখানে টেবিল টেনিসের এরকম বেহাল দশা কেন, তারা বলছে উত্তরবঙ্গে কেন সিনথেটিক ট্র্যাক নেই, তারা বলছে কেন আমাদের একটা ক্রিকেট স্টেডিয়াম হলো না কেন। উনি তো মন্ত্রী ছিলেন দুবার, এখন মেয়র। তা আমাদের উত্তরবঙ্গ কি শুধু জঙ্গল পাহাড় নদী থাকবে, আর এখানে আমাদের লোকজন ওখানে যাবে শুধু চা কফি আর কবিতা আর গান, এর বাদ দিয়ে কি উত্তরবঙ্গের মানুষের প্রতিভা তার স্ফুরণের জায়গা নেই? আরে রাজা কি মানে প্রজার সাথে কিভাবে ব্যবহার করবে সেটা রাজা ঠিক করবে। শুনলাম বাইশ জন নাকি ডাক্তার নিয়ে গিয়েছে, তারা খাচ্ছে কি ডাল ভাত আর কি একটা ডিম নাকি দেখা দেখলাম। এটা দুর্ভাগ্যের। আসল কথা জমিদারি প্রথা চালু করেছে এবং উনি এবং ওনার ভাইপো ভাবেন যে এটা ওনাদের রাজত্ব, আর প্রজাদের ওনারা উঠতে বললে উঠবেন, বসতে বললে বসবেন। পুলিশ অফিসার, আইপিএস অফিসার, তাদেরকে নাম ধরে ডাকেন, এই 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 এই। আমরা আমি এর আগেও বলেছি, আইএএস আইপিএস অফিসাররা যখন মঞ্চে থাকেন, সরকারি প্রোগ্রামে থাকেন, তারা আধিকারিক, তারা আমার আত্মীয় স্বজন হতেও পারে। আমরা এরকম দেখেছি যে ছেলে এসপি, বাবা কনস্টেবল, তাও ছেলেকে বাবা স্যালুট করেন, এটাই হচ্ছে নিয়ম। আর আমাদের বেশ কিছু আধিকারিক, আমরা যেরকম বাড়িতে বিভিন্ন কি বলবো যে পেট অ্যানিমেল পুষি, তাদের গলায় বকলেস রাখি, এই ডাকি, এই তুতু তুতু চলে আসে, তো এরা প্রতিবাদ করে না। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ, আমরা যারা সাধারণ মানুষ, আমরা যখন দেখি একজন ডিএম মানে এক মিনিটে তিরিশ বার ম্যাডাম বলে আর বিরোধীদের ফোন ধরে না, তখন আমাদের মনে প্রশ্ন জাগে ওনাদের মেরুদণ্ডটা কি মেরুদণ্ড নাকি ওই মেরুদণ্ডটা কেঁচোতে পরিণত হয়েছে। উনি তো যাচ্ছেন কবিতা লেখবার জন্য, ওনার যে কবিতা বই যা কি কথাঞ্জলি না কি বেরিয়েছিল ওরকম, পরবর্তীকালে নোবেল টোবেলও পেতে পারেন। উত্তরবঙ্গের মানুষ এত ভালোবাসেন অতিথিদের যে আমরা সর্বদা চেষ্টা করি অতিথিদের খুশি রাখার জন্য। কিন্তু উত্তরবঙ্গে উনি যান কবিতা লিখতে, উত্তরবঙ্গের মনের কথা, যন্ত্রণার কথা, অভিমানের কথা শুনতে উনি যান না। প্রথম কথা, আমি জানতাম না যে ওনার বৌমা উত্তরবঙ্গ থেকে আসছে, তার জন্য ধন্যবাদ। তবে ওনার আমার একটা মানে প্রশ্ন থাকবে ভাবি, ওনার যিনি বৌমা, হ্যাঁ, ভাবি বা ভাবি বৌমা যদি একটা কথা ওনাকে বলেন যে উত্তরকন্যায় আরশোলা ইঁদুর এই সমস্ত ঘুরে বেড়ায়, লোকজন থাকে না, তো উত্তরকন্যাতে যাতে সচিবরা বসে, উত্তরবঙ্গের যাতে বাজেট ব্যয় বরাদ্দ বৃদ্ধি পায়, এটা যদি ওনার বৌমা ওনাকে ভেন্টিলেট করে তাহলে নিশ্চয়ই ভালো হবে।